This has got to do with the rioting in Sambhal. The cops are probing videos
The latest coming in on the investigation into the riots in Uttar Pradesh's Sambhal.
उन चारों लोगों की हत्या के मेन कंस्पिरेटर के रूप में इस गुलाम को पुलिस द्वारा गिरफ्तार किया गया है और गिरफ्तार करके आज इसको जेल।
ইউপি পুলিশের 2.5 মাসের অ্যাকশনে লজ্জা পাবে বাংলাও, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে ইউপি দেখিয়ে দিল যে শুধুমাত্র ভাতা না বা ভোট পলিটিক্স করলেও চলে না, নিজেদের এরিয়াকেও কন্ট্রোলে রাখতে হয় এবং প্রোটেকশন দিতে হয়। সম্ভল রায়টের কথা আমি বলছি, যেটা 2024 সালের 24 নভেম্বর হয়েছিল এবং যার জন্য যোগী আদিত্যনাথকে চরমভাবে ঘেরা হয়েছিল, তারই mastermind অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনাদের শুনে অবাক লাগবে যে সম্ভলের এমপি, যার নাম হচ্ছে জিয়াউর রহমান বার্ক, এবং এমএলএ ইকবাল মেহমুদ, তার ছেলে যার নাম হচ্ছে সোহেল ইকবাল, তাদেরও নাম জড়িয়েছে এই রায়টে। সমাজবাদী পার্টির এমএলএ এমপি, ভাবুন কতটা মারাত্মক। একদিকে ইউপি রায়টের mastermind কে ধরছে, আর একদিকে আমাদের পশ্চিমবঙ্গকে দেখুন, যেখানে সরকার ল এন্ড অর্ডার বলতে কিছুই মানেন না এবং তোষণের রাজনীতি করতে করতে আজকে এমন জায়গায় তৈরি করেছেন যে তড়িঘড়ি কেন্দ্রকে অ্যাকশন নিয়ে পশ্চিমবঙ্গে অজিত ডোভালকে আসতে হয়েছে, গোয়েন্দাদের শীর্ষ কর্তাদের সাথে এমার্জেন্সি বৈঠক করতে হচ্ছে। ভয় একটাই যে জঙ্গিদের হাতে তুলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গকে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমরা কেউ সম্ভল দাঙ্গা ভুলিনি। 2024-এর 24 নভেম্বর সম্ভল দাঙ্গা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে চারিদিকে অগ্নিদগ্ধ করে দেওয়া হয়েছিল, ভাঙচুর, মারাত্মক সিচুয়েশন, কি না তো হিন্দু মুসলিমের রায়ট লেগে গেছে। যোগী আদিত্যনাথকে ব্লেম করা হচ্ছিল। সেই রায়টের mastermind, যার নাম হচ্ছে মোহাম্মদ গুলাম, তাকে ধরে ফেলেছে ইউপি পুলিশ। যেখানে অ্যাকশন আপনারা শুনলে আপনাদেরও ভালো লাগবে যে 79 জনকে অ্যারেস্ট করা হয়েছে রায়টের পর পর। 79 জন দাঙ্গাকারীর ছবি পোস্টার বের করে পুরো দেয়ালে মারা হয়েছিল, যেখানে মসজিদ কমিটি থেকে আপত্তি করলেও শোনেনি ইউপি পুলিশ। বলেছিলেন ভাই অ্যাকশন তো নেবো, কোনো কথা হবে না, কারণ যদি পোস্টারে একটু আপনারা ছেড়েন, কারণ এটা ল এন্ড অর্ডার মেনটেন করার ব্যাপার, আর যেটা আমরা বুঝে নেবো, এখানে আপনাদের আপত্তি থাকার কথা না, কারণ রায়ট হয়েছে। তো সেখানে রায়ট যারা করেছে, যারা উস্কেছে, তাদের ছবি ভাইরাল হওয়াটা দরকার, তো সেটা আমরা বুঝে নেবো। এবং পোস্টার ছাপা হয়েছিল। তারপর 2.5 মাসের অ্যাকশনে দেখা যাচ্ছে যে mastermind কে খুঁজে পাওয়া গেল, যার নাম হচ্ছে মোহাম্মদ গুলাম। তিনি আবার বলছেন যে দুবাই থেকে নাকি ইনস্ট্রাকশন এসেছিল, যার নাম হচ্ছে সারিক সাথা গ্যাং। সেই গ্যাং এর ইনস্ট্রাকশন ছিল। কি ইনস্ট্রাকশন ছিল? সেটা হচ্ছে যে হিন্দুদের হয়ে যে লয়ার পিটিশন ফাইল করেছেন, অর্থাৎ হিন্দুদেরকে যে লয়ার রিপ্রেজেন্ট করছেন, তাকে গুলি করে দাও, গুলি করে দাও প্রোটেস্ট চলার টাইমে। টার্গেট একটাই যে এই যে এই যে সারিক সাথা গ্যাং এর নাম ছড়াবে, একটা চারিদিকে আতঙ্ক পরিস্থিতি তৈরি হবে এবং টার্গেট করা হচ্ছে হিন্দু অ্যাডভোকেটকে, যার হিম্মত কি করে হলো হিন্দুদের হয়ে পিটিশন ফাইল করা। আজকে যোগী আদিত্যনাথের সরকার থাকার জন্য সেই লয়ার বেঁচে গেছেন এবং গুলাম মোহাম্মদ গুলাম নিজের মুখে স্বীকারও করেছেন যে হ্যাঁ হ্যাঁ আমাকে এই সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, যার কাছ থেকে বরাদ্দ করা হয়েছে 3টে পিস্তল এবং 14টা বুলেট। এইসব তো জঙ্গি আতঙ্কবাদীরা তো বাইরের লোক, এরা তো প্ল্যানিং ছকেছে, ধরাও পড়েছে, ঠিক আছে, কিন্তু এটা কি ছিল? সম্ভলের সমাজবাদী পার্টির এমপি, যার নাম হচ্ছে জিয়াউর রহমান বার্ক, আর সমাজবাদী পার্টিরই এমএলএ বাম্পার রেজাল্ট করেছিল সম্ভল থেকে, বিজেপি তো জেতেনি। এমএলএ যার নাম হচ্ছে ইকবাল মেহমুদ, তার একমাত্র ছেলে, এই একমাত্র হোক বা দুমাত্র আমি জানি না, বাট এই ছেলে যার নাম হচ্ছে সোহেল ইকবাল, এনার নাম রয়েছে রায়টে, যে এনারা উস্কেছেন এবং রায়ট করিয়েছে, দাঙ্গা করিয়েছে। কারণ প্রফিট একটাই, এক তো হচ্ছে এই মোহাম্মদ গুলাম যদি অ্যাডভোকেটকে মেরে দেয় তাহলে ওই যে জঙ্গিদের একটা ব্যাপার, ওরা অ্যাক্টিভ হয়ে যাবে, আর সমাজবাদী পার্টি দেখছে বাহ একটা চান্স পেয়ে যাবো যোগী আদিত্যনাথকে ঘেরার, যে হিন্দু অ্যাডভোকেট মারা গেছে, আর এটা অনলি ফর যোগী আদিত্যনাথের জন্য, যেটাকে সফল হতে দেয়নি যোগী আদিত্যনাথের পুলিশ। অর্থাৎ আপনারা এক কথায় বলতে পারেন দুর্দান্ত অ্যাকশনে যোগী আদিত্যনাথের পুলিশ 2.5 মাসে দেখিয়ে দিলেন যে কিভাবে রায়টের mastermind কে ধরতে হয়। এবং অতি অবশ্যই না বললেই নয় যে এটাও শিখিয়ে দিলেন যে রায়ট যারা করে তাদেরকে সমাজকে চেনানো উচিত, পোস্টার বের করে, এবং বুঝিয়ে দিলেন যে সরকারি জিনিস নষ্ট করলে তার কম্পেনসেশন তো ভাই দিতেই হবে। আবার চলে আসি এবার আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কি চলছে ভাই? পশ্চিমবঙ্গে চলছে বাংলাদেশিদের অনুপ্রবেশ, পশ্চিমবঙ্গে চলছে মৌলবাদীদের উৎপাত, এ নেওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী mamata banerjee বিধানসভায় চিৎকার করছেন যে আমি যদি আতঙ্কবাদী হই তাহলে আমি মন্ত্রিত্ব পদ ছেড়ে, মুখ্যমন্ত্রিত্ব পদ ছেড়ে দেবো। কিন্তু আপনি ঘাঁটি যাকে বলা হয় গেঁথে দিয়েছেন মৌলবাদীদের এবং আতঙ্কবাদীদের যাকে বলা হয় পশ্চিমবঙ্গে, যার জন্য তড়িঘড়ি কেন্দ্রকে অ্যাকশন নিতে হয়েছে। অজিত ডোভাল এসেছেন কলকাতায়, জরুরি বৈঠক করছেন গোয়েন্দাদের শীর্ষ কর্তাদের সাথে, কারণ এই যে 28টি রাজ্য রয়েছে এখানে একটা কমন প্ল্যাটফর্ম আছে, মাল্টি এজেন্সি সেন্টার অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, স্পেশালি পশ্চিমবঙ্গকে নিয়ে। হাই অ্যালার্টে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়া স্পেশালি আপনাদেরকে জানিয়ে দিই আমি, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনার জেলাগুলিকে চরমভাবে নজরে রাখা হয়েছে। জানা যাচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম আর জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ, এই যে জঙ্গি সংগঠন, তারা তাদের স্লিপার সেলকে অ্যাক্টিভ করে ফেলেছে বাংলায়, আর তারা অন্যতম একটা মাথা গোঁজার জায়গা পেয়ে বসেছে বাংলায়। Not only that, আপনাদেরকে জানিয়ে দিই, আসাম আর বাংলা মিলিয়ে টোটাল ইতিমধ্যে 18 জনের ওপরকে অ্যারেস্ট করা হয়ে গেছে।
অবাক লাগবে শুনে, অমিত শাহের যে অল আউট মিশন চলছে মাওবাদীদেরকে পুরোপুরি সাফ করে দেওয়ার, সেই ছত্তিশগড়ে এখন সাফাই চলছে, আর মাওবাদীদের শীর্ষ নেতা পশ্চিমবঙ্গে মাথা গুঁজে পড়ে রয়েছে। রাজ্য সরকার, সরকারের পুলিশ জানেই না। গোয়েন্দাদেরকে খবর দিতে হচ্ছে যে ভাই দেখো কি চলছে এখানে, ওই এরিয়াতে কি চলছে। তার মানে এই মাওবাদী আতঙ্কবাদীর শীর্ষ নেতারা বা যারা এই সমস্ত mastermind বা যারা স্লিপার সেল, তাদের মাথা গোজার একটা সুস্থ জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু না, অ্যাকশনে অজিত ডোভাল। গোয়েন্দাদের সাথে বৈঠক তো চলছেই, তার পাশাপাশি কি কি অ্যাকশন নেওয়া হয়েছে জেনে নিন। অলরেডি 18 জনকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে আসামের কোকড়াঝাড়ে, যেখানে রাইফেল, টাইমার, বোমা বানানোর সরঞ্জাম, তার, সুইচ, কার্তুজ ইত্যাদি উদ্ধার হয়েছে। আর এই সমস্ত কেন উদ্ধার হয়েছে মানে আপনারা বুঝতে পারছেন যে প্ল্যানিংটা কি চলছিল। আচ্ছা, স্থানীয় স্তরে জানা যাচ্ছে যে আইএসআই এর নেটওয়ার্ক রয়েছে, কিন্তু কারা কারা যুক্ত, কত দূর পর্যন্ত এই আইএসআই নেটওয়ার্কটাকে ছড়াতে পেরেছে, তারই খোঁজ চলছে গোয়েন্দাদের। না, গোয়েন্দাদের নাম জিজ্ঞেস করবেন না, এনারা আবার সামনে আসেন না, এনারা তলায় তলায় কাজ করেন। যেখানে নজরদারিতে বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু জেলার, যেখানে নথি ছাড়া বেশ কিছু মাদ্রাসা রয়েছে আর বেশ কিছু নির্দিষ্ট এলাকা রয়েছে, যেটা এবার আমাদের ভারতের গোয়েন্দার নজরে। কেউ বাঁচবে না, সবকটাকেই ধরে ফেলা হবে, কারণ আমাদের গোয়েন্দা যথেষ্ট তাগড়া। কিন্তু এটা কি হচ্ছে, এটা কি চলছে আমাদের রাজ্যে? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আতঙ্কবাদী নেই, তো এগুলো কি, এগুলো কিসের ডেভেলপমেন্ট চলছে আমাদের রাজ্যে? আজকাল তো আমাদের নিজেদের রাজ্যে নিজেদের থাকতে ভয় লাগছে। এ কোথায় নিয়ে চলে গেছেন আমাদের রাজ্যকে? বাজেট নিয়ে শুনবেন, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী ছাড়া আমি কিছুই শুনতে পেলাম না। আর এখানে ইউপি কি বাজেট দিয়েছেন ভাই, 4টি নিউ এক্সপ্রেস ওয়ে করার কথা বলছেন যোগী আদিত্যনাথ, বলছেন 58টি পুরসভাকে স্মার্ট সিটিতে পরিণত করা হবে, বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিটি তৈরি করা হবে, অযোধ্যাতে সোলার সিটি তৈরি করা হবে, সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করার জন্য টেকনোলজি রিসার্চ ট্রান্সলেশন পার্ক গড়ে তোলা হবে, সায়েন্স সিটি, সায়েন্স পার্ক, এত কিছু। যেখানে আপনারা বলবেন শিক্ষার জন্য, আমি তো আপনাদেরকে দেখেছিলাম পশ্চিমবঙ্গের বাজেটে শিক্ষার অবস্থা কি, উত্তরবঙ্গের অবস্থা কি, মাদ্রাসায় ও সংখ্যালঘুদের অবস্থা কি। এবার আপনাদেরকে জানাই যে ইউপির বাজেট হচ্ছে 8.08 লক্ষ কোটি টাকা। সেখানে যোগী আদিত্যনাথ উন্নয়নের জন্য এই বাজেট থেকে 22%, শিক্ষার জন্য 13%, কৃষি এবং অন্যান্যের জন্য 11% এইভাবে তিনি বরাদ্দ করেছেন। হ্যাঁ, তিনি এই mamata banerjee যেটা করেন লক্ষ্মী ভান্ডার, এই সমস্ত দান পুণ্যের কাজ, এটাও করেছেন, কিন্তু লিমিটে থেকে। কেমন লিমিটে থেকে জানিয়ে দিই, স্কুটি দেওয়া হবে যোগ্যদেরকে, সবাইকে না, যোগ্যদেরকে। ল্যাপটপ দেওয়া হবে যারা ট্যাক্স কালেকশন করছেন, তারা যাতে ঠিকঠাক ভাবে কাজ করতে পারে, ল্যাপটপ দেওয়া হবে, স্মার্টফোন দেওয়া হবে, আর এলপিজি গ্যাস দেওয়া হবে দুটো করে।
এইটার জন্য বরাদ্দ করেছেন 24 কোটি টাকা। আর শিক্ষার জন্য বরাদ্দ করেছেন প্রায় 1,14,000 কোটি টাকার। পার্থক্যটা বুঝতে পারছেন? ভগবানও তো যোগী আদিত্যনাথের সঙ্গে। আমি অদ্ভুত হয়ে গেলাম দেখে, আমি অবাক হয়ে গেলাম দেখে যখন জানতে পারছি যে যোগী আদিত্যনাথ বলছেন যে এক্সপেকটেশন ছিল কুম্ভ মেলাতে অর্থাৎ মহাকুম্ভে 40 কোটি লোক আসার, চলে এসেছে 56 কোটি। এক্সপেকটেশন ছিল 2 লক্ষ কোটি টাকার ব্যবসা হবার, হয়ে গেছে 3 লক্ষ কোটি টাকা। এ তো হিউজ বুস্ট করে দিয়েছে ইউপি এর ইকোনমিকে। তো সমস্যা কোথায়? ভগবান যখন দিয়েছে। এবং CAIT অর্থাৎ confederation of all India traders এর রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে এটা দুর্দান্ত ব্যবসা করেছে মহাকুম্ভে 3 লক্ষ কোটি টাকা, যা বড় সড়ো ইম্প্যাক্ট ফেলবে ভারতেরও ইকোনমিতে। যোগী আদিত্যনাথ তো ছাপ্পর ফাড়কে বাজেট বানিয়েছে। এইবার তো mamata banerjee র মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ লাগবেই, কারণ তিনি তো নিতে পারছেন না এগুলো কি চলছে ভাই।
ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
আমাদের রাজ্যে অজিত ডোভাল আসছেন অ্যাকশন নিতে যে ভাই জঙ্গি হামলা চলবে, এবার তো কি চলছে। আর এদিকে যোগী আদিত্যনাথ বাজেট তৈরি করছেন, আর সম্ভল রায়টের mastermind ধরা পড়ে গেছে। সোনে পে সোহাগা, আর কি চাই? সবাই দেখছে ইউপি মডেল, আর সবাই চাইছে ইউপি মডেল, যেটা mamata banerjee এবার ধীরে ধীরে বুঝতে পারছে যে হ্যাঁ সবাই চাইছে ইউপি মডেল। যাই হোক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।